So airplane.
সেটা একটা অ্যামাজন থেকে একটা ঝান্ডু বাম অর্ডার অর্ডার করতে হবে।
Never mind.
ধনিয়া পাতা তুলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু রেডি হয়ে গেছি, সকাল থেকে রান্না বাড়া, সংসারের কাজ সব কিছু সেরে রেডি হয়ে গেছি আরহামের বার্থডের জন্য। আজকে আরহামের বার্থডে, সো আহিল ছাড়া তো আরহামের বার্থডে অপূর্ণ, কারণ আরহাম হচ্ছে আহিলের ফ্রেন্ড,
Friend and uncle.
<laughs> ভাইয়া, ব্রাদার।
Oh, brother.
<laughs> হ্যাঁ, তো তাহলে তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি।
Oh.
লাউটা নিয়ে আসছে আর রান্না করা হয় নাই, একদম ছোট্ট বেবি একটা লাউ। এটা দিয়ে আমি হচ্ছে এখন রান্না করব। কি দিয়ে রান্না করব? লাউ তো বেশিরভাগ আমরা সচরাচর ইলিশ চিংড়ি এটা দিয়ে খেয়ে থাকি, বাংলাদেশে তাও বা অন্য অন্য সবাই অন্য অন্য মাছ দিয়ে খায়, কিন্তু আজকে আমি ইলিশ বা চিংড়ি কোনোটা দিয়ে খেতে ইচ্ছা করছে না। আগে লাউটা কাটি, তারপরে দেখি যে কী দিয়ে রান্না করা যায়। হুম লাউটা আমি একদম ছুলে তারপরে ধুয়ে নিব। লাউটা দেখতে ছোট হলে কি হবে, শক্ত আছে। এই বাসায় তো এখনো মানে লাউ গাছের জায়গাটাই ঠিক করতে পারিনি। লাউ গাছ লাগাবো লাগাবো করে আর লাগানোও হয় নাই, অনেক লেটে লাগাই দিলাম, জানি না কি হবে, আল্লাহ ভরসা। আপনারা বলবেন তো যারা লাউ গাছ নিয়ে অভিজ্ঞ, কি দিলে বা কি ঘরোয়া ঘরোয়া জিনিস, ওই কিনতে টিনতে গেলে আমার মাথা ঘুলাই, মাথা ঘুরে যায়। সো ঘরোয়া কি জিনিস গাছের গোড়ায় দিলে গাছ অনেক দ্রুত বৃদ্ধি পাবে? ফল তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ দিবেনে যতটুকু দেওয়ার, কিন্তু গাছ বাড়াও আল্লাহর ইচ্ছা। কিন্তু আপনারা বললেন যে কোনটা দিলে দ্রুত বাড়ে। আচ্ছা, আমি লাউটা ছুলে তারপরে ধুই কাটি।
লাউটা কেটে নিয়েছি। লাউটা একটু বুটকু বুটকু করে কাটছি, কারণ লাউ দিয়ে আমি হচ্ছে মুরগির মুরগির যেই কি বলে ব্রেস্ট নিয়ে আসছিল সেটাতে রান্না করব, মজাই হবে। আজকে আমি কোনো মানে কি বলে এটাকে শুকনা মরিচ ব্যবহার করব না, আমি জাস্ট কাঁচা মরিচ দিয়েই লাউ দিয়ে আর মুরগি দিয়ে রান্না করব। দেখা যাক টেস্ট কেমন হয়। কালার তো হবে তরকারির মতনই, কিন্তু টেস্টটা ডিপেন্ড করে যে আসলে কেমন হবে। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, মানে গরম মশলা যা লাগে সেগুলো দিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। একসাথে কাঁচামরিচ, আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ সব কিছুই দেওয়া। সব কিছু সব কিছু বলতে পেঁয়াজ, পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ, দারচিনি, এলাচ, মানে গরম মশলা যেগুলো সেগুলো খুব ভালোভাবে হচ্ছে কষায় নিলাম। এরপর এখন এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমেই দিব আমি হচ্ছে জিরা গুঁড়া। নর্মাল মশলার মতনই দিতে হবে, মাংস যেমন রান্না করি আমরা। যেহেতু মুরগির মাংস একটু কম দিলেও চলে, গরুর মাংসটা বা এমনি মিটে অনেক বেশি দিতে হয়। এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া তো আজকে দিব না, এখন শুধু আমি দিয়ে দিব জাস্ট হলুদটা। মশলাটা কষায় আসছে। বিসমিল্লাহ। আমি প্রথমে মাংসটাই একটু দিয়ে দিই, মানে মুরগির মাংসটা, কারণ এটা তো যেহেতু হচ্ছে চিকেন ব্রেস্ট, মানে হইতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি এর ভিতরে দিয়ে মাত্র দুই তিন মিনিট এইভাবে নাড়াই মশলাটা জাস্ট মিক্স করব। এরপরে আমি লাউটা দিয়ে দিব, পরে দুইটা একসাথে আমি কষাবো, কারণ দুইটাই হচ্ছে অনেক সফট, বেশি সময় রান্না করা লাগবে না। এখন এই যে মাংসটা কষানো শেষ, এখন আমি লাউ দিয়ে দিই। বিসমিল্লাহ। আয়াদাহিল যখন ছোট ছিল তখন আমি ওদেরকে এভাবে সবজি দিয়ে মুরগি, গরু, খাসি সব কিছু রান্না করে খাওয়াতাম, কারণ বাচ্চারা কিন্তু সবজি খেতে ওরকম পছন্দ করে না। মানে আয়াদাহিল খাই, আয়াদাহিলে পছন্দের কিছু সবজি আছে, কিন্তু ওই যেই সমস্ত সবজি ওরা খেতে চেত না সেইগুলাই আমি এভাবে মাংস দিয়ে রান্না করতাম, কারণ বাচ্চাদের একটু মাংস হলে আর কিছু লাগে না আসলে। আমি সব কিছু মশলাপাতি আমার মতনই দিতাম, শুধু একটু সবজি দিয়ে দিতাম, ওইটা খেয়ে খেয়ে আয়াদ আহিলের এখন সবজি খাওয়ার অভ্যাস হয়ে গেছে। আমি কখনোই আয়াদ আহিলকে আলাদা করে ওদের জন্য রান্না করে ওদেরকে খাওয়াইনি, আমরা যেটা খাওয়ার জন্য রান্না করতাম সেটাই ওদেরকে খাওয়াতে খাওয়াতে ওরা অভ্যস্ত হয়ে গেছে। কারণ এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে। অনেকে বাচ্চাদের জন্য আলাদা রান্না করে, পরবর্তীতে যে ছোটবেলায় সব জিনিসই সুন্দর, বড় যত বড় হয় তত কিন্তু সেই জিনিসের সুন্দর থাকে না। সো ছোটবেলায় ওরকম খাওয়াতে খাওয়াতে পরে না বড় হলে অনেক সমস্যা হয়ে যায়। যাই হোক, আমি এটা কষাবো, আমি তারপরে একবারে পানি দিয়ে দিব। আজকে প্রথমবারের মতন বাগান থেকে ধনিয়া পাতা তুলবো। বিসমিল্লাহ। এখান থেকে কিছু তুলি, ওই সাইড থেকে কিছু তুলি। এই কটা এখন আমার কি বলে লাউতে হয়ে যাবে। বিসমিল্লাহ। মানে ফ্রিতে ধনিয়া পাতা মনে হয় একটু বেশি দিয়ে দিছি রে। আচ্ছা যাই হোক, মজা হবে ইনশাল্লাহ, মজা হবে। আমার তরকারি হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেবো। পোলা পাইনগুলারে রান্নার সুযোগই দিতে হয় না। এই যে বড়টারে দিছি, মানে জ্বালাই মারতেছে কালকের থেকে। আর এখানে আমরা খেয়ে ফেলছি, রিভিউ আর দিতে পারিনি, বাট অসম্ভব মজা হয়েছে। কাঁচামরিচ দিয়ে লাউ দিয়ে মুরগির মাংস, সাথে বিটরুট ভাজিটা আজকে বেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে।
Yeah, I'm here.
হুম, দাও বাটা দাও দাও।
You don't put for mistakes.
বিসমিল্লাহ বলো। আস্তে সরো,
Cook them both at the same time. Just like okay.
উঠে ফেলে।
There you go.
এখন আহিলের জন্য একটা মাছ দেওয়া। আহিলের আহিলের হচ্ছে ফ্রেন্ডের আজকে বার্থডে ছিল, তো স্কুলে তারা সবাইকে এরকম একটা করে কাপ কাপ কেক দিয়েছে বক্সে করে।
Guys.
কেকটা আসলে অনেক বেশি মজা পোর্টসমাউথেই, মানে ইংলিশ যে এত সুন্দর মজার কেক বানায়, মানে ইংলিশ পিপল, আমি কারণ তাদের কেক অন্য সময় অনেক রকম ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার হয়। আহিল ওয়েট করো, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার হয়, কিন্তু এই কেকটা অনেক বেশি মজা। লাস্টে আহিল কিন্তু হচ্ছে বলবে এই কেক শপটার নাম কি বা অনলাইন পেজটার নাম কি। ডোর ওপেন করো,
You do before I go.
যাও। গিফট ব্যাগ নিয়ে আসছো?
I don't know.
Gift bag.
Bag এত রোদ আর গরম,
Those are Bangladesh.
Just with cleaner air.
এই গরমের জন্য গতকালকে থেকে আমার মাথা ব্যথা শুরু হয়েছে।
You can just.
আর কি বলে, কালকে আমার যে মাথা ব্যথা করছে না, আমি কিন্তু ঝান্ডু বাম খুব মিস করছি।
জান্ডু বাম, জান্ডু বাম অনলাইনে তো পাওয়া যায়।
সেটা একটা অ্যামাজন থেকে একটা ঝান্ডু বাম অর্ডার অর্ডার করতে হবে। তুই ফোরটি টু না?
I'm thirty-two.
এটা ফোরটি টু? ও আল্লাহ,
বেগো হারাইছেন মনে হয়।
কি পোলা পানের তো বার্থডে না, না মাদের
দেখছেন বলনি ওগু তো সিক্স লেখবার লাগে বার্থডে।
কি।
কিতা টেবিলে
হুম মাতারে দিকে না ফুড়ি গেছে।
এটা একদম রোদ বরাবর পড়ছে, আর একটু পরে
লাগাইতে লাগাও।
এখানে থাক, এখানে
ওটা ওতারে ফিন্দে তুলবা ফটো।
হয়েছে।
এখন তোমার আমার তুলা তারে আনিবাই হে তো লাগালু এই তো
এটা ইয়া থেকে ওই এক বানায় যে সাউথ সি তার থেকে ওই স্পাইডারম্যান যে ডিসিশন চুলের ভিতরে
হুম
পুষ্টি মুষ্টি পাশে দাঁড়া।
ও ঠিক আছে, ঠিক আছে।
ও
ওকে সবে কইলিও
আর তুই শাহরুখ খান ঠিক আছে।
শাহরুখ খানের চুলই তো উল্টা।
এখন সাতশো দিলে খাটি দিল না তো।
ইভেন্ট সাথে আসতেন না।
ওই না ওই না ওই না বাপ
দিলাও দিলাও।
বড় শাহরুখ খানে দিয়ে দিছে।
তুই আটকে না তো।
এটা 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 সমস্যা আছে। হ্যাঁ
So big, I can't.
ওকে, আরাম আরাম আরাম, বার্থডে কেক কাট। আজি কথা
একটু পিছে দিয়ে একটু পিছে দিয়ে
আরহাম
আজি বাইরে উঠেনি।
এই আয়াত কিভাবে পড়ছে?
আয় আয়।
চুলের জন্য মনে হয় সুন্দর করে বসে আছে।
না, বড় না, ওর মাথায় আটকায়ও গেছে।
খালি যা খালি যা তুলবো না কোনো যত মামা গেলা যা যা
কে আমি
আরহামেরটাও তো ঠিক আছে, আরহামেরটাও তো ঠিক আছে।
যা ওরা বেটাইন ঠিক
বাকি
কেক কাট, ওটা ওটা দিয়ে কেক কাটে ফেলতে হবে। I I hill আয়াত
ওকে ওকে হাঁটতো।
আয় Arham Arham hold it.
ধর ধর ধর, Arham Arham,
Arham Farabi তুমি সরো, আরহাম কই যাই।
হ্যাঁ Arham.
Arham come in the middle. Farabi move this way a bit.
Okay okay Arham wait when mommy says আব্বা নাই কইলে যাইতে।
Wait, wait. I need to say Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Arham. You're a bura beta now.
Hooray!
Thank you guys.
Samas no samas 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 samas.
Because I miss you.
ও তো সামোসা চলে গেলা।
Guys. Um, do, do you love
কি আরহাম,
লাগে আন পুরোটার আগে।
Do you love Messi? Thank you for making me.
Uba Uba.
Um, do you love Messi? No, I like Ronaldo.
ও যেন আরহাম যেন কি কি বলতেছে।
You like both?
এই আরহাম, say loudly what?
I like my family because they give me my my flowers and they and give me
এই তোমরা একটু শুশ।
Okay, okay, say
হ্যাঁ, say loudly, say say loudly again again.
they they gave me my my cake and say happy birthday to me.
Yeah, okay.
They did, and you got so many presents there.
And
Uh, aunt, aunt, all the aunties and everyone's got get it for you.
So thank you to everyone.
To go for me because that's my birthday.
Yeah, yeah. But did you say big thank you to everyone?
Yeah, thank you everyone.
Oh, you welcome.
এ আগে মেলা কিছু বলে গেছে, আমরা কেউ কিছু শুনি।
কইয়া গেছে।
Again! No, no, no.
মজা আছে।
দেখি ওরে আল্লাহ রে,
খাবেন দিলি খাসনা। বুবিও আছে মনে হয় এটা।
জানি না আমার ইয়ে কাটলিচু খাইতে ইচ্ছা করতেছে।
লেস্টু দেখছি আমরা। লাগছে টাইম
কাটলিচু লেচুর মতন,
বন্ধ করে টুসটুস আর আমরা দইছি না আমার কিবা করবো।
এতটুকু ব্যাক, এতটুকু একটা ফল, ওর মধ্যে দুইটা বীজ থাকে, পুরো একটা থাকে লিচু না, কাটলেচু, ওর গাটা কাট কাট না রে, কষ্ট কষ্ট।
অরেঞ্জ কালার ওটা ফার্মের এগুলো।
হুম রাত বাজে এখন বারোটা বাহান্ন। আমি নিচে সব কাজ শেষ করে এখন উপরে আসছি। এখানে কতগুলো করে কাপড় জমা, আহিল আয়াত বেডে চলে গেছে। আমি সব জানালাগুলো খুলে দিতে হবে কারণ আজকে প্রচণ্ড গরম। ঘরে ঢোকার পরে শাড়িটাও এখনো খুলি নাই। আয়াত আহিলকে বেডে দিলাম, কিচেনে কিছু কাজ ছিল সেগুলো করলাম, টাইম সেট করলাম, মানে অ্যালার্ম সেট করলাম, কারণ গত সকালে উঠে কি কি করতে হবে সেটা একটা সেট আপ দিলাম, কারণ না হলে মনে থাকে না। ইদানিংকালে এটা হয়েছে যে কখন কি করতে হবে মনে থাকে না, সো এটা আমি হচ্ছে মোবাইলে সেট করে রাখি। আর এরপরে একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম, গার্ডেনে পানি দিলাম, কারণ আজকে দেওয়া হয় নাই গার্ডেনে পানি, গার্ডেনে পানি দিলাম। তারপর কি করলাম, কিচেনটা একটু মোছামুছি করলাম, কারণ দুপুরবেলায় হুড়োতাড়া করে বের হয়ে গেছি, বিকালে আর কি ওটা আর করা হয় নাই। এক গাদা কাপড় আজকে দেখেন এখানে, এই যে ওখানে ওই যে অলরেডি আমি আজকে চার ওয়াশিং মেশিন ধুইছি, চারজন মানুষের, মানে এত কাপড় চোপড় জমা হয়, কারণ এদেশে কিন্তু ময়লা হয় না, বাংলাদেশে যেরকম ময়লা হয় যে ওরকম হয় না। আমাদের হয় কি, ধরেন আজকে পরছি, কালকে গোসলের সময় এটা খুলে রাখি, মানে ওইটা ওয়াশ করে ওয়াশে দিতে হবে ওয়াশিং মেশিনে। এটার জন্য প্রচুর কাপড় জমা হয়ে যায়, কারণ প্রতিদিনই তো হাজার হাজার মানে হাজার হাজার না, একটু বেশি বেশি হয়ে গেল। প্রতিদিনই তো অনেকগুলো করে কাপড় জমা হতে থাকে, বেডের থাকে, এটা সেটা সব কিছু মিলে। সো আজকে চার ওয়াশিং মেশিন অলরেডি ধুইছি, একটা বাইরে দিয়ে আসছি, এখন এই যে এখানে আছে, কালকে এগুলা ধোয়ার মিশনে নামতে হবে। অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। আর আজকে মানে এই কয়েকদিন থেকে তো খুবই গরম পড়তেছে, আজকে লাগে আর একটু বেশি গরম, কালকে আরও বেশি গরম থাকবে। যাই হোক না কেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। সো আপনারা আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।